গণজাগরণ মঞ্চে সারা দেশ মোহাচ্ছন্ন করে আছে কিংবা করে রাখা হয়েছে মিডিয়া মিডিয়া দিয়ে, সেই অবস্থায় একমাত্র আমার দেশ বলেছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। যে আমার বিরুদ্ধে যখন কন্টেম্পট অফ কোর্টের মামলা হলো, আমি আপিল বিভাগকে বলেছিলাম আমি ক্ষমা চাইব না, কারণ আমি যা বলেছি সত্য বলেছি, এবং আমার মামলা আমি নিজেই লড়ছিলাম, আমার কোনো লয়ার ছিল না। তা আমি যখন আমার দুটো দুটো কারণে আমার মানে আমার ডাক পড়েছিল, কন্টেম্পট হয়েছিল। একটা হলো একটা নিউজ আইটেম ছাপা হয়েছিল আমার দেশ পত্রিকায়, সেটার হেডলাইন ছিল সরকার মানেই আর সরি চেম্বার মানেই সরকার পক্ষে স্টে। তার মানে যখনই হাইকোর্ট থেকে কোনো রায় আসছিল বিরোধী দলের নেতা কর্মীদের ফেভারে, সেটা চেম্বার জজে গিয়ে এটা স্টে হয়ে যাচ্ছিল। এবং চেম্বার জজের তখন নাম ছিল, পরে চিফ জাস্টিস হয়েছিলেন, তার নাম ছিল মোজাম্মেল হোসেন। তো এটা আমি লিখেছিলাম। আর একটা আমি আর্টিকেল লিখেছিলাম যেটা ছিল স্বাধীন বিচারের নামে তামাশা। তো আমি যে বাংলাদেশে যে বিচার বিভাগ ধ্বংস হয়ে যাচ্ছে এই প্রসঙ্গেই আমার লেখাটি ছিল। তো যাই হোক, আমি যখন বললাম যে আমি সত্য কথা লিখেছি, আমি প্রমাণ দিয়ে দেখালাম, তো আমাকে সব জাজেরা মিলে, আপিল বিভাগের সমস্ত জাজেরা মিলে জবাব দিলেন। তার মধ্যে চিফ জাস্টিস কদিন আগে মারা গেছেন, ফজলুল করিম সাহেব, তিনি তারা বললেন ট্রুথ is no defence. তারা বললেন আপনি সত্য কথা বলেছেন না মিথ্যা কথা বলেছেন এটা বিচার করতে আমরা বসি নাই, আমরা বিচার করতে বসেছি যে আপনি কন্টেম্পট করেছেন কিনা। তো তাহলে সেই নজরুল উনিশশো তেইশ সালে যেটা লিখে গেছেন যে অন্যায়কে অন্যায় বললে এ রাজত্বে তা হবে রাজদ্রোহ, আজকে একশো এক বছর পরে বাংলাদেশেও তো তাই, তাই না? সত্য কথা লিখলে সেটা হবে কন্টেম্পট অফ কোর্ট। তাহলে পাল্টালো কোথায়? এই এক শতাব্দী পার হয়ে গেল, পাল্টায় নাই তো, কিছু তো পাল্টায় নাই। তো নজরুলের লেখার সেই রাজবন্দির জবানবন্দির পরের অংশটা আমি একটু পড়ি। আমি পরম আত্মবিশ্বাসী, তাই যা অন্যায় বলে বুঝেছি তাকে অন্যায় বলেছি, অত্যাচারকে অত্যাচার বলেছি, মিথ্যাকে মিথ্যা বলেছি, কাহারও তোষামোদ করি নাই, প্রশংসার এবং প্রসাদের লোভে কাহারও পিছনে পোঁ ধরি নাই। আমি শুধু রাজার অন্যায়ের বিরুদ্ধেই বিদ্রোহ করি নাই, সমাজের, জাতির, দেশের বিরুদ্ধে আমার সত্য তরবারির তীব্র আক্রমণ সমান বিদ্রোহ ঘোষণা করেছে। তা আমরা তো আমার দেশে তাই করতে চেয়েছিলাম, আমার দেশে তো আমরা বিদ্রোহী করতে চেয়েছিলাম, হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম। বাংলাদেশে যে ইসলামোফোবিক ন্যারেটিভ চলছে মিডিয়া এবং এবং সাংস্কৃতিক সাংস্কৃতিক জগতে, তার বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম। আমরা তো একটা অল্টারনেটিভ ন্যারেটিভ তৈরির চেষ্টা করেছিলাম।
একটু আগে ডক্টর জাহেদ বলছিলেন যে আমাদের এখানে অল্টারনেটিভ ন্যারেটিভের মিডিয়া দাঁড়াতে ব্যর্থ হয়েছে। দাঁড়াতে কি ব্যর্থ হয়েছে নাকি দাঁড়াতে ব্যর্থ করে দেয়া হয়েছে? আমরা তো চেষ্টা করেছিলাম, আমাদেরকে তো দাঁড়াতে দেওয়া হয় নাই। আমরা কি বুঝি? আজকে আমরা যারা আলোচনা করছি এখানে, আমরা তো আপনার মতামতকে আমার মতামত দিয়ে খণ্ডন করতে চাই। আমরা তো এরকম একটি পরিবেশ চাই যেখানে আপনার কথা আপনি বলবেন, আমার কথা আমি বলবো, জনগণ ঠিক করবে বা পাঠক ঠিক করবে কার কথা ঠিক, কার কথা ভুল। আপনি কেন আমাকে আমার কথা বলতে দেবেন না? আপনি তো আমার দেশকে তার কথা বলতে দেন নাই। একটু আগে আমার কলিগ বলল যে গত এগারো বছর ধরে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে, কই সমাজ তো আমাদের পাশে এসে দাঁড়ায় নাই। আজকে যারা বাংলাদেশের বড় বড় সব মিডিয়া পার্সোনালিটি, সাংস্কৃতিক জগতের দিকপাল, কেউ তো আমার পাশে এসে, আমার দেশের পাশে এসে দাঁড়ায় নাই। গণজাগরণ মঞ্চে সারা দেশ মোহাচ্ছন্ন করে আছে কিংবা করে রাখা হয়েছে মিডিয়া মিডিয়া দিয়ে। টোয়েন্টি ফোর আওয়ার্স টেলিভিশনে দেখানো হচ্ছে সেখানকার কার্যক্রম। সেই অবস্থায় একমাত্র আমার দেশ বলেছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। আজকে আপনারা সবাই বলেন ফ্যাসিবাদের কথা, সবাই বক্তৃতায় বলেন, সেদিন কিন্তু আমাদের পাশে কেউ আপনারা এসে দাঁড়ান নাই। এটাই বাস্তবতা, এটা বাস্তবতা। এবং এবং কোন কোন পত্রিকায়, লিডিং পত্রিকায় আমার দেশ বন্ধ হওয়ায় এবং আমি গ্রেফতার হওয়ায় আনন্দ প্রকাশ করা হয়েছে। দিনের পর দিন টক শোতে বড় বড় দিকপালরা ডিফেন্ড করেছে শেখ হাসিনাকে যে আমার দেশকে বন্ধ করা কেন সঠিক কাজ ছিল। তো যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, তাহলে নজরুল যে জন্য লড়াই করেছিলেন, এখানে আমি প্রাসঙ্গিকতার প্রশ্নটা আসছি যে নজরুল যে কারণে লড়াই করেছিলেন সেটা আজও প্রাসঙ্গিক। এই জন্যে নজরুল জুলাই বিপ্লবের জন্য প্রাসঙ্গিক। এই জন্য আপনারা দেখেছেন যে আজকের তরুণ সমাজ জুলাই বিপ্লবের সময় দেয়ালে দেয়ালে নজরুলের কবিতা লিখে রেখেছে। আমরা কথা বলবো, কাউকে যেন গায়ের জোরে যেভাবে আমার দেশকে বন্ধ করে দেয়া হয়েছিল, এগারো বছর ধরে বন্ধ রাখা হয়েছে, এরকম ভাবে যেন কেউ কোনো বন্ধ না। এবং মজার কথা কি জানেন, এগারো বছর পরে এখন আমরা লড়াই করছি আবার পত্রিকাটা চালু করবার, কিন্তু সমাজ থেকে, রাষ্ট্র থেকে, সরকার থেকে যে ধরনের সহযোগিতা আমরা প্রত্যাশা করি সেটা কিন্তু এখনো পাচ্ছি না। নানা রকম বাধা আমাদেরকে অতিক্রম করতে হচ্ছে। ধানি রং ঘাগরি মেঘরং ওড়না, পরিতে আমারে মাগো অনুরোধ করোনা। কাজরির কাজল মেঘ পথ পেল খুঁজিয়া, সে কি ফেরার পথ পেল না মা পেল না। আমার বিদেশিরে খুঁজিতে অনুক্ষণ, বুনো হাঁসের পাখার মতো উড়ু উড়ু করে মন। কি অসাধারণ উপমা, কি অসাধারণ রোমান্টিকতা, যে বুনো হাঁসের পাখার মতো উড়ু উড়ু করে মন। তো আমি নজরুলের কথাটা এই রূপটা এই জন্য বলছি যে এতক্ষণ নজরুলের আমরা কঠোর রূপের আলোচনা এতক্ষণ ধরে করেছি, আমি ভাবলাম একটু এনভায়রনমেন্টটা পরিবর্তন করা দরকার। আর নজরুলের নিজের কথা যদি বলি, আপনারা সবাই নিশ্চয়ই পড়েছেন, আমি ধারণা করছি আপনারা সবাই আমার থেকে নজরুল সম্পর্কে বেশি পড়াশোনা করেছেন। ওনার যে শেষ অভিভাষণ যেটা ছিল, যদি আর বাঁশি না বাজে আমার, সেখানে নজরুল কি বলেছেন? নজরুল বলেছিলেন, আমার যতদূর মনে পড়ে, ভুল হলে সব আব্দুল হাই শিকদার এবং অন্যান্য বিদগ্ধজনেরা আমাকে ক্ষমা করে দেবেন, তিনি বলেছিলেন, বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম পেতে এসেছিলাম, প্রেম দিতে এসেছিলাম। সেই প্রেম পেলাম না বলেই প্রেমহীন নিরস পৃথিবী থেকে আমি নীরব অভিমানে বিদায় নিলাম। এটাই ছিল নজরুলের শেষ অভিভাষণ, এবং তারপরে তিনি চিরদিনের জন্য নীরব হয়ে যান। আমরা আজকে যেখানে বসে আজকে নজরুল চর্চা করছি, তার খুব কাছে সেই নীরব অভিমানে আমাদের সেই কবি শুয়ে আছেন। তো এটা আমি একটু মানে আমি নজরুলের মানবিক দিকটা একটু স্মরণ করতে বলছি, সবাইকে স্মরণ করতে অনুরোধ করছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।